শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে রেজাল্ট খারাপ হওয়ায় সাপ্লিমেন্টারি পরীক্ষা কি সুযোগ পাবে? শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি রেজাল্ট খারাপ হওয়ার কারণ দেখো, এবার কিন্তু সৃজনশীলে তোমাদের প্যারা করে বা গুছিয়ে লিখতে যারা পারেনি তাদের কিন্তু নাম্বার দেওয়া হয়নি। তো তোমাদের যেমন ক নম্বর প্রশ্নে একটা প্যারা, খ নম্বর প্রশ্নে দুইটা প্যারা, গ নম্বর প্রশ্নে তিনটা প্যারা, ঘ নম্বর প্রশ্নে চারটা প্যারা, এভাবে যারা প্যারা করে লিখতে লিখেছে তারাই নাম্বার পেয়েছে। আর যারা এগুলো মেনে চলেনি তাদেরকে নাম্বার দেয়নি। কোনো প্রকার কোনো প্রশ্নের আংশিক বা কিছুটা সঠিক হলেও কোনো নাম্বার দেওয়া হয়নি। এর আগে কোনো প্রশ্ন অর্ধেক সঠিক হলে বা আংশিক সঠিক হলে কিন্তু শিক্ষার্থীদেরকে নাম্বার দেওয়া হতো। এবার কিন্তু এরকম কোনো নাম্বার দেওয়া হয়নি, এটা তারা নিশ্চিত করে দিয়েছে। শুধুমাত্র যেই যারা সঠিক উত্তর দিতে পেরেছে পুরোপুরি শুধুমাত্র তাদেরকেই নাম্বার দিয়েছে সে সকল প্রশ্নে, আর কোনো নাম্বার দেওয়া হয়নি। ইংরেজিতে বানান ভুলের জন্য বা বাক্য ভুলের জন্য এবার অনেক বেশি নাম্বার কেটে নিয়েছে, যার কারণে কিন্তু ইংরেজিতে অনেক বেশি ফেল এসেছে। কোনো প্রকার কোনো গ্রেস নাম্বার দেওয়া হয়নি। শিক্ষার্থীরা, তোমাদের মনে আছে কিনা এই তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের খাতা দেখাতে কিন্তু অনেক টিকটকাররা দেখেছিল, অনেকে ফেসবুকে পোস্ট করেছিল, এটাই নাকি সঠিক মূল্যায়ন তোমাদের খাতা দেখার, কে জানে। যার কারণে এরকম ভাবে দেখো ফেসবুকে কিন্তু পোস্ট করেছিল এভাবে। তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট দেখো, মোট পাশের হার কিন্তু আটান্ন দশমিক তিরাশি পার্সেন্ট, যা কিন্তু বিশ বছরের থেকে সব থেকে কম। দু হাজার পাঁচ সালের পর কিন্তু এবার সর্বনিম্ন পাশের হার এই রেজাল্ট। শিক্ষার্থীরা, রেজাল্ট নিয়ে শিক্ষাবিদরা যে মন্তব্য করছে, বলছে পাশের হার কমানো কোনো উন্নত শিক্ষা ব্যবস্থা নয়, অপ্রত্যাশিত ফলাফলের দায় শুধু শিক্ষার্থীদের একা নয়, আমাদের শিক্ষা ব্যবস্থারও। আগামী বছর কিন্তু নির্বাচনের পর নতুন সরকার, নতুন শিক্ষামন্ত্রী আসবে, আগামী বছর কিন্তু ঠিকই পাশের হার বাড়বে। তাহলে কি শুধুমাত্র এইচএসসি দুই হাজার পঁচিশকে একাই দায়টা নেবে যে তাদেরই শুধু পাশের হার কমানো গেল? দেখুন পরের বছর দেখা যাবে যে নতুন সরকারে এসে শিক্ষামন্ত্রী এসে পাশের হার বাড়িয়ে দিল, সেক্ষেত্রে এই দায়টা কি দু হাজার পঁচিশ সালে শিক্ষার্থীরাই পাবে? তাছাড়াও এক দুই নাম্বারের জন্য যে ফেল দিয়ে এক বছর নষ্ট করলো, এতে কতটুকু শিক্ষা ব্যবস্থা উন্নতি হলো? অনেকে এক দুই নাম্বারের জন্য ফেল করেছে, এক্ষেত্রে যে একটা বছর নষ্ট করলো, এতে কি শিক্ষা ব্যবস্থা উন্নতি এসে যাবে? খারাপ রেজাল্ট করা সাবজেক্টগুলোতে যদি পুনরায় এক মাসের মধ্যে আবার সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে, সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু জীবনে ঝরে যাওয়া থেকে আটকানো যাবে। কারণ সাপ্লিমেন্টারি নিয়ম কিন্তু ভারত সহ অন্যান্য উন্নত দেশগুলোতে রয়েছে যে এই পাবলিক পরীক্ষাগুলোতে কিন্তু সাপ্লিমেন্টারি নিয়ম রয়েছে। তো বাংলাদেশে উচিত, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু আগেও বলছিল যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করবে। তো তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট যেহেতু সবচেয়ে খারাপ, তোমাদের থেকে কিন্তু এই সাপ্লিমেন্টারি ব্যবস্থাটা চালু করা, সাপ্লিমেন্টারি পরীক্ষা যে সাবজেক্টগুলোতে তোমাদের খারাপ হয়েছে সেগুলো পরীক্ষার মাধ্যমে ব্যবস্থা করা। শিক্ষার্থীরা, তোমরা কি মনে করো কমেন্টে আমাদেরকে জানিও, আর অবশ্যই ভিডিওতে বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে এই বিষয়টি অন্যরা জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট। ধন্যবাদ।